গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে হচ্ছে দশটা। আমি এখন গুড মর্নিং বলছি না না আগের ভিডিওটা অফ করে এই ভিডিওটা শুরু করছি, তার জন্য একটু দেরি হলো। আর ব্যাপারটা হচ্ছে আর কি, সকালবেলা বেশ মেঘলা ওয়েদার করেছিল, এখন আবার দেখছি রোদ, তো ভালো, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। কিন্তু তারপর বৃষ্টি কী হচ্ছে জানো, আমাদের এইদিকে বৃষ্টি একটু করে হচ্ছে আর গরমটা ডবল করে হচ্ছে, ভীষণ গরম করছে। আর এই যে এই নাইটিটা, আমার কিন্তু স্নান হয়ে গেছে, ঠিক আছে, তো এই নাইটিটা আমি বেশি করে পরি, এর কিন্তু রং টং সব ছুটে গেছে, কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ এত পাতলা গেছে, এত নরম হয়ে গেছে যে আমার পরে খুব আরাম পাই গরমের মধ্যে। আমার শাশুড়ি মা, আমার মা দুজন মিলেই ওই কাফতান নাইটি দিয়েছিল পয়লা বৈশাখে, ঠিক আছে। কিন্তু মানে যেখান থেকে কিনেছিল, মানে কিনেছিল মানে মা তো কিনেছিল, দিয়ে সেখান থেকে আমার শাশুড়ি মা টাকা দিয়েছিল, আমি আবার গিয়ে কিনে নিয়ে এসেছিলাম অন্য কালারের একই প্রিন্টের। তো ব্যাপারটা হচ্ছে এটা, ওই নাইটিগুলো না প্রচুর একটু মোটা মোটা টাইপের, কাপড়টা একটু মোটা টাইপের, তো সেই কারণে গরম করছে খুব, তার জন্য আমি ইয়ে এখন পরতে পারছি না। একটু ঠান্ডা পড়লে পরতে পারবো, তখন পরে ভালো লাগবে, তো সেই জন্য পরছি না। আর একটা আর কি এমনি নাইটি এরকম নতুন ভরা আছে, তো ওটা এখন ভাঙতে চাইছি না। ওটা ভাবছি কি যে পুজোর সময় ষষ্ঠীর দিন একটা নাইটি আমি ভাঙি, ঠিক আছে, রেখে দিই, একটা নাইটি আমি সেই দিন ভাঙি, ঘরের মধ্যে একটা নতুন কিছু ভাঙি, তো ওই নাইটিটা রেখে দিই। শাড়ি তো আমি খুব একটা পরি না, তো সেই জন্য ওটা রেখে দিয়েছি আর কি। দেখছি ছেলেটা কেমন চিৎকার হচ্ছে, পড়তে দিয়ে শান্তি নেই ওকে, খালি গল্প খালি গল্প। আর এই ঘরে পড়তে বসবে না, যাবে ঠিক ওই ঠাম্মাদের পাশেই বসে পড়তে যাবে, আর সেই গল্প করবে খালি। তো যাই হোক, চলো এখন মোচার চপ করব, পুর করে রাখা আছে। হুম, তো এবার মোচা চপটা করবো আজকে, ভীষণ গরম করছে। চলো মোচার চপ ভাজা হচ্ছে। এখানে আমার ছেলের সিম্পল ফুলুরির মতন করে দেওয়া হয়েছে, আর কারণ ও মোচার চপ খায় না। আর এখানে আমরা ভাজছি, তিনটে ভাজা হচ্ছে, এখনও ভাজা হবে। আর এই যে লাল লাল হয়েছে, এটা কিন্তু কোনো রকম কালার দেওয়া নেই, খাবার সোডার জন্য হয়েছে, ঠিক আছে। খাবার সোডাটা প্রথমে একবার দিয়েছিলাম, তারপর দেখলাম যে আর একটু দিই, আমি অত খাবার সোডা দিই না সেভাবে, তাও আজকে মনে হলো যে দিই। তো লাস্টের দিকে যখন একটুখানি দিয়েছি, তারপরে এই রকম কালার, বেসনের কালারটা ঠিক আছে, কিন্তু এইখানে চপটা ভাজার সময় এরকম কালার হয়ে যাচ্ছে। এটা এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় মোচার চপটা। আমাদের মোচা আনলে একটু করে চপের জন্য পুর করে রেখে দেওয়া হয়। এই যে এরকম গোল্লা গোল্লা করে রেখেছি।
চলো ভেজে নিই। এখানে আছে রেসিপি আজকে লাঞ্চের, তো সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি আর পাবদা মাছের ঝাল। আর আমি যেহেতু ডাল টাল নিই না, তাই আর ডাল নেইনি। আর এইটা হচ্ছে যেদিনকে ফোন কিনতে গেছিলাম, আমার বাবার ফোনটাও যেহেতু নষ্ট হয়ে গেছে, তো বাবা তো কিপ্যাড ফোনই পছন্দ করে, তো সেই কারণে বাবাকে একটা কিনে দিলাম। আর এটা হচ্ছে আমার ফোনটা যেটা আমি কিনেছি। তো জানি না এই কোম্পানিগুলো দেখাতে কোনো সমস্যা হবে কি না, তাও মনে হলো একবার দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে আমি কিনেছি, কারণ আমার সামর্থ্য অনুযায়ী আমি কিনেছি। আর সন্ধ্যাবেলায় চলে এসেছি মোমো নিয়ে। তো সবাইকে মোমো দেওয়ার পর আমার পড়ে রয়েছে, আমি খাচ্ছি। তো আমার মোমো তো খুবই ফেভারিট। আর এখানে একটা ছোট্ট স্টলে খুব সুন্দর মোমোগুলো করে, চিকেন মোমো ভেজ মোমো দুটোই ভালো করে। তো চিকেন মোমোটা চট করে পাচ্ছিলামই না কদিন ধরে, শেষ শেষ হয়ে যায় আর কি তাড়াতাড়ি। তো আজকে কিন্তু পেয়েছি, তো চলো খেয়ে নিই, খুব ভালো করে। আর ভিডিওটা এখানেই অফ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো টাটা।